আমার কলিজার ভাইয়েরা, পৃথিবীতে যত মানুষ আছে সবাই আমাদের সাথে রাগ করে, করে কি না? মা রাগ করলে কথা বলে না, বাবা রাগ করলে কথা বলে না, স্ত্রী রাগ করলে রান্না করে যেতে চায় না, ছেলে মেয়ে কথা বললে কাছে, রাগ করলে কাছে আসে না, বন্ধু বান্ধব রাগ করলে চিঠি দেয় না, এস এম এস দেয় না। কিন্তু একজনই আছে, তিনি আমাদের সাথে কখনো রাগও করেন না, আমাদের সাথে সম্পর্ক ছিন্ন করেন না। তার নাম কি? এক সেকেন্ডের জন্য রব আমাদের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করেন। আমার যে রূহ, এটা কার হুকুমে চলে? তিনি যদি রাগ করে বলতেন তুই শেষ, এক সেকেন্ড দাঁড়ায় থাকার ক্ষমতা কারো নাই। সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা ইন্নানা আমান্না, যারা বলে ও আমাদের রব, আমরা তো ঈমান আনলাম, ফাগফির লানা, আমাদেরকে ক্ষমা করেন, যুনুবানা, আমাদের গুনাহগুলাকে ক্ষমা করেন, ওয়াকিনা আযাবান্নার, আমাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করেন। জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার ক্ষমতা কার? গুনাহ। বলেন শব্দটা কি? আমাদের আমল নামায় অপরাধ আছে না নাই? গুনাহ ছাড়া কি কোনো মানুষ আছে? নাই। এই গুনাহ করতেই থাকে, করতেই থাকে, করতেই থাকে, এরকম মানুষ আছে না নাই? ওনার চিন্তা হলো আল্লাহ তো গাফুরুর রহিম, ক্ষমা তো করবেই। কত বড় সাহস আল্লাহর সাথে আমরা দেখাচ্ছি। একটা অপরাধ করার পরে তাওবা করার পরে যদি বারবার ওই অপরাধে লিপ্ত হয়, তাইলে প্রমাণ হয় সে আল্লাহকে ভয় পায় না। আল্লাহকে যদি ভয় পান, তাইলে আপনি কখনো আবার দ্বিতীয়বার সে অপরাধে নিজেকে জড়াতে পারেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সকলেই অপরাধ করো, কুল্লু বানি আদম খত্তা, বনি আদমের সন্তানেরা ভুল করে, কিন্তু আল্লাহ পাক তাদেরকে ভালোবাসে যারা তাওবা করে। কার কাছে? আল্লাহ পাকের কাছে। তাওবার শর্ত হলো তিনটা। কয়টা? এক নম্বর শর্ত হলো অপরাধের স্বীকৃতি দেওয়া, লজ্জিত হওয়া। দুই নাম্বার, এই অপরাধ আর করবে না, এই ওয়াদা করতে হবে কার কাছে? আর তিন নাম্বার, কারো যদি হক নষ্ট করে থাকেন, কারো হক যদি আপনার দ্বারা নষ্ট হইয়া থাকে, আপনি তার কাছে তার হক বুঝাই দিবেন অথবা তার কাছ থেকে ক্ষমা নিবেন। এই তিনটা শর্ত পূরণ করবে যারা, তাদের তাওবা কবুল করবেন কে?
নামাজ পড়েন নাই, মাঝে মধ্যে ফাঁক দিছেন, মাপ চাইবেন, আল্লাহ মাফ করবে। রোজা রাখেন নাই, মাঝে মধ্যে ফাঁক দিছেন, মাপ পাবেন। আল্লাহর সাথে করা সকল অপরাধের গুনাহ মাপ পাবেন, কিন্তু পরের হক নষ্ট করছেন, ক্ষমা হবে? এ কথা কি আমার না আল্লাহর? রিক্সাওয়ালাকে ভাড়া দেয় না, এলাকার বখাটে ছেলে, আমি কুমিল্লাতে বাগিচা গাঁও এই কথাও শুনেছি, রিক্সায় উঠে বলে ডাইনে যা, বামে যা, ছোটরা যা, কালিয়াজুরি যা, এরপরে টমসম ব্রিজে যা, এরপরে মেডিকেল কলেজে যা, ঘুরে ফিরে আসে, গলির ভিতরে ঢুইকা কয় দাঁড়া দুই মিনিট আসতেছি। এই যে গেছে, রিক্সাওয়ালা বসে আছে আরো এক ঘন্টা, কিন্তু তাকে টাকা পয়সা দেয় না। এরকমের ডাকাইত আমার বাংলাদেশে আছে না নাই? পরের হক কখনো নষ্ট করবেন না, এটা আল্লাহ মাপ দিবেন না, এটা আল্লাহ পাকের কথা। মুরাদনগরের এক মাহফিলে গেছি, এক চেয়ারম্যান আমাকে হাত ধরে বলতেছে, মোল্লা ভাই দোয়া করেন। ভাই তো বলে না, আঙ্কেল দোয়া করেন, তিরিশ বছর চেয়ারম্যানই করছি, আর শখ নাই, হজ টস করে আইছি, হজও করছে টসও বলে করছে, তো আর এসবে নাই, এবার তাওবা টাওবা কইরা ভালো হয়ে যেতে চাই, ইমানটা নিয়ে যেন মরতে পারি। আমি হাসি দিয়া বললাম, ভালো কথা, আপনি ভালো হয়ে যাবেন, এটা তো ভালো ব্যাপার, কিন্তু এই তিরিশ বছরে জনগণের যে গম খাইছেন, রাস্তার কাবিখা খাইছেন, এরপরে সৌদি আরবের দুম্বা খাইছেন, খেজুর খাইছেন, কারণ তিরিশ বছর যে চেয়ারম্যানই করছে সৌদি আরবের দুম্বাও কি বাগে পাইছেন, তো এগুলা ফেরত দিবেন কেমনে? উনি আমার দিকে তাকায় হাসি দিয়া বলতেছে, এগুলা ফেরত কেমনে দিব, মানুষগুলা পামু কই? দুই প্রকার লোককে আল্লাহ ক্ষমা করে না। কয় প্রকার? নাম্বার ওয়ান, যারা পরের হক ফেরত না দিয়া তাওবা করে। আমি ওনার টাকা মেরে দিছি, ওনার জমিন অংশ আমি দখল করে রাখছি, তো আমি আল্লাহর কাছে তাওবা করলে এই গুনাহ কি আল্লাহ মাফ করবে? ওনার কাছে ক্ষমা চাওয়ার দরকার আছে না নাই? দুই নাম্বার, যারা অপরাধ করার পরে নিজেকে অহংকার করে স্বীকৃতি দেয়, আমি আগে খারাপ ছিলাম এখন ভালো হয়ে গেছি, তাদের তাওবা আল্লাহর দরবারে কবুল হয় না।